আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RAJA PETS & ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে জানাবো ছাগলের বাচ্চা দেওয়ার পর হঠাৎ করে দুধ বসে যাওয়া, এখন দুধ আনার উপায় ও খুব তাড়াতাড়ি অল্প দিনেই ছাগলকে হিটে আনার বিষয়ে কিছু আলোচনা করব। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই আমার এই ছাগলটির বাচ্চা হয়েছে আজ আঠারো দিন হচ্ছে, এই যে বাচ্চা। তো ছাগলকে আমি কৃমির ডোজ কমপ্লিট করেছি, কৃমির ডোজ দিয়ে দিয়েছি। এখন ছাগলকে খাওয়াবো হচ্ছে। আর আরেকটা কথা, ছাগলের দুধটা অনেকটা শুকাই গেছে, তো অল্প দুধ আছে বাট অল্প। এখন দুধ বেশি আনার জন্য আমি যেটা করব আর কি, এই যে দেখতে পাচ্ছেন এসল এডি থ্রি প্লাস ই, এই ফাইলটা আমি খাওয়াবো। অবশ্যই আগে কৃমির ডোজ দিয়ে দিতে হবে। কৃমির ডোজ দেওয়ার পর এসল এডি থ্রি প্লাস ই এইটা এবং আরও জিঙ্ক খাওয়াইতে হবে। জিঙ্কের সঙ্গে আরেকটা আছে, আমি আপনাদেরকে পরে বলতেছি, প্রথমে এটার বিষয়ে কিছু বলিনি। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্যকারিতা, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা বোতলটিতে ভালোভাবে পড়লেই বুঝতে পারবেন। তো খুবই কার্যকারিতা একটা খুবই খুবই ভালো ভালো মানের একটা ফাইল, এসল এডি থ্রি প্লাস ই। এই ফাইলটা খাওয়ালে আপনার ছাগলের খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে এবং ছাগলের যে দুধের সমস্যা, দুধ কম হয়, ইনশাল্লাহ এটার ওসিলায় দুধও অনেক ভালো পাবেন। তো ভিউয়ার্স, এর সঙ্গে অবশ্যই এটার সঙ্গে এটা একবেলা খাওয়াবেন, প্রতিদিন একবেলা করে। এটা এখানে দেয়া আছে, ছাগলের কথা উল্লেখ নেই, গবাদি পশু দেওয়া আছে দশ মিলি করে, দশ মিলি করে এক লিটার পানিতে। তো আপনারা এটা সরাসরি ফাইভ এম এল খাওয়াই দিবেন, ফাইভ সিরিজ দিয়ে ফাইভ এম এল খাওয়াই দিবেন। তো ভিউয়ার্স, এটার সঙ্গে টিএমবি ভেট, টিএমবি ভেট দেবেন, এটাও দুধের জন্য ও তাড়াতাড়ি হিটে আনার জন্য দুটি ভালো কাজ করবে এবং আপনার ছাগলকে সুস্থ সবল রাখবে, সুন্দর রাখবে। এটি এটি হচ্ছে টিএমবি ভেট, দাম মাত্র বাইশ টাকা। আমার কাছে বিশ টাকা করে নেয়, খুচরা দোকানে বাইশ টাকা থেকে পঁচিশ টাকা নিতে পারে। তো এটা হচ্ছে টিএমবি, এটা অবশ্যই খাওয়াবেন যে কোনো একবেলা। বড় ছাগল হলে, আমার এটা বড় ছাগল, মোটামুটি বড় ছাগল হলে খাওয়াবেন হচ্ছে দুই ভাগের এক ভাগ, চার দিন খাওয়াবেন। এক দুই তিন চার, হ্যাঁ চার দিন খাওয়াবেন, দুইটা ট্যাবলেট হলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর এটার সঙ্গে যে কোনো একবেলা অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে, অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্ক খাওয়াবেন বড় ছাগল হলে পঁচিশ মিলি করে আমি খাওয়াই, আপনারা আপনাদের ছাগল অনুযায়ী ওয়েট অনুযায়ী খাওয়াই দেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই তিনটা জিনিস খাওয়াইলে আপনার ছাগল ভালো থাকবে, ছাগল সুস্থ থাকবে এবং ছাগলের দুধ ভালো পাবে, বাচ্চা দুধ ভালো পাবে এবং খুব তাড়াতাড়ি হিটে আসবে। অবশ্যই এই ফাইলটি খাওয়াবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি এবং খুবই কার্যকরী একটি ফাইল এটি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে আপনারা উপকৃত হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এখন অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।